Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা কাজে হাত দিয়ে ফেলেছি, এক কাপ চা খেয়ে নিয়েছি, নিয়ে বিছানাগুলো তুলবো। আজকে যেহেতু শনিবার, তাই রিজু রায়নের ছুটি আছে, ওরা পাশের ঘরে ঘুমাচ্ছে। তাই ভাবলাম যে এই ঘরে বিছানার চাদরটা আগে চেঞ্জ করে নিই। আর ওই ঘরের চাদরটা তো গতকাল চেঞ্জই করেছিলাম, তাই চাদরটা চেঞ্জ করে নেব, কারণ রিজু উঠে এখানে পড়তে বসবে। ওদের ওঠার আগে এই কাজগুলো কিছুটা কমপ্লিট করে রাখবো, কারণ ছুটি মানে ওদেরকে নিয়ে পড়াতে বসাতে হবে। তাই তাড়াতাড়ি করছি কাজগুলো একটু গুছিয়ে নেওয়ার। ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, এবার ওদের এখানে পড়াতে বসাবো। রিজু রায়ন উঠেও গেছে, ওরা বাইরে ব্রাশ করছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ নিচে বসে রায়ানও পড়াশোনা করবে। ঘর ঝাড় দেওয়ার পরে ম্যাটটা পেতে দেবো, রায়ান এখানে পড়তে বসে যাবে। ওদের তো পড়তে দিয়ে আসলাম, ওরা পড়তে বসে গেছে, আর আমি এদিকে ভাবলাম টেবিলটা গুছিয়ে ফেলি। ছুটির দিন থাকলে না কাজের একটু গন্ডগোলই হয়ে যায়, কারণ ওদের পেছনে একটু সময় দিতে হয়। ওদের পড়াচ্ছি আর মাঝে মাঝে এসে কাজগুলো করে যাচ্ছি। সবার আগে টেবিলটা তো পরিষ্কার করবো আর ফাঁকাও করব। পরিষ্কার আছে, তবুও সকালে উঠে একবার যদি না মোছা হয় না, যেন মন থেকেই ভালো লাগে না। মনে হয় খাবার জিনিসগুলো রাখবো এখানে, আর একটু ভালো করে পরিষ্কার না রাখলে দেখতে ভালো লাগে না, মন থেকেও ভালো লাগে না যে কোনো হয়তো টিকটিকে বা অন্য পোকামাকড় হয়তো এখানে বসতে পারে, ঘুরতে পারে, তাই মুছে নিলাম। সকালবেলা ব্রেকফাস্টে আজকে বানিয়েছি চিড়ের পোলাও, দুই ছেলেকে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে, তারপর আমি আমার বাদবাকি কাজে হাত দেবো। এদিকে দেখো কাঁচা লঙ্কা আছে অনেকটা, কাঁচা লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে এগুলোকে ফ্রিজে রাখতে হবে। এই কাজগুলো না সঙ্গে সঙ্গে না করে উঠলে আর কাজগুলো না করা হয়ে ওঠে না, একটার পর একটা কাজ করতে থাকে, এই কাজগুলো চাপা পড়ে যায়। তাই ভাবলাম আগের কাজটা আগেই করে নিই, আর এখন যখন একটু সময় আছে এগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। কাঁচা লঙ্কা তো দেখতেই পেলে, আর কি কি সবজি আছে চলো দেখাই। আর এখানে দেখো আদা নিয়ে আসা হয়েছে, আর আছে আলু আর পেঁয়াজ, তার সঙ্গে আরও আছে সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। আর নতুন আলু আনা মানেই আরও একটা কাজ বেড়ে যায়, কারণ আলুগুলোকে ধুয়ে শুকিয়ে রাখতে হয়।
এদিকে টমেটোগুলো ঢেলে নিলাম। আর এই দেখো কত সবজি, ফুলকপি, পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ, আর ওই আলুগুলো আগের দিনের ধোয়া, সেগুলো এখানে রাখা আছে। চলো এবার ঘরটা আগে মুছে নিই। রিচু রায়নকে একটু বাইরে পাঠিয়ে দিয়েছি, দিয়ে ঘরগুলো আগে মুছে নিচ্ছি, কারণ ওরা আবার স্নান করে এসে কেউ বা টিভি দেখবে, কেউ বা খেলা করবে, এইসব করবে। তাই ভাবলাম ঘরটরগুলো আগে মুছে নিয়ে তারপরে রান্নায় যাব। সকালে যেহেতু ব্রেকফাস্ট করা হয়েই গেছে, তাই রান্নাটা একটু পরে করলেও হবে। আসলে সকাল থেকে এত কাজের চাপ থাকে যে সব কিছু পরপর সাজিয়ে গুছিয়ে দেখানোটাও মুশকিল হয়ে যায়, আর ক্যামেরা অন করে কাজ করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। তাই যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, মানে সকাল থেকে কী কী কাজ থাকে, মর্নিং রুটিনটা কী কী থাকে সেইগুলোই তোমাদেরকে দেখাই। বেশিরভাগ সময় সন্ধেবেলা কিন্তু আমি আর কোনো রকম ভিডিও করি না, কারণ ছেলেদেরকে একটু বেশি সময় দিতে হয়, যেহেতু সামনে ওদের পরীক্ষা আসছে। ফেব্রুয়ারির মাঝামাঝি ওদের পরীক্ষা শুরু হয়ে যাবে, ফাইনাল পরীক্ষা। এখনও তো রুটিনটা হাতে আসেনি, তাই তোমাদেরকে বলতে পারলাম না যে কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তবে ওই ফেব্রুয়ারির মাঝামাঝি থেকেই পরীক্ষা শুরু হয়ে যায়। আর ওদের তো সেশন সেই এপ্রিল থেকে, তাই মার্চের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যায়, এপ্রিল থেকে আবার নতুন ক্লাস শুরু হয়ে যায়। রিজু তো এবার এইটে উঠবে, তাই ওরও পড়ার চাপটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরগুলো মোছা হয়ে গেছে। এবার তো রান্না বান্নার কাজে যাব। আমার কি মনে হয় বলো তো, ঘরগুলো আগে সমস্ত গুছিয়ে ফেলতে পারলে, মানে মোছা সব কিছু রেডি করে ফেলতে পারলে রান্নাটা কিন্তু এক মনে করা যায়। আর ওই রান্না করতে করতে বারবার ছুটে ছুটে ঘরের কাজ করতে গেলে না রান্নারও অনেকটাই অসুবিধা হয়ে যায়। তাই চেষ্টা করি আগে ঘরের কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে রান্না বান্না করতে। চলে এলাম তো রান্নাঘরে রান্না করার জন্য। আজকে দেখো ডাল ভেজাচ্ছি, মানে ডাল রান্না করব। আর ডালের সঙ্গে কি কি করব সেটা তো তোমাদেরকে দেখাবোই। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি এবছর একটা স্বপ্ন পূরণ করেছি, সেটা কি তোমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। আর এই স্বপ্ন পূরণ বলতে নিজেদের প্রয়োজন মেটানোর জন্যই, মানে নিজেদের প্রয়োজনের জন্যই জিনিসটা নেওয়া। কি সেটা তোমরা হয়তো কেউ কেউ আন্দাজ করতেও পেরেছো, আর যদি না পেরে থাকো আমার ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে কিসের কথা আমি বলতে যাচ্ছি। এদিকে দেখো ডাল ধোয়ার জলটা কিন্তু আমি রেখে দিলাম। এই ডাল ধোয়ার জল কিন্তু গাছে দেওয়ার খুব উপকার, আগেও অনেকবার বলেছি, আজকেও বলছি। এবার তো ডালটা রান্না করে নেব। ডালটা না একদম তেল পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিয়ে বসিয়ে দেবো। এই ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আরও রুটির সঙ্গে খেতে আরও ভালো লাগে। যেহেতু এটা ভাতের সঙ্গে খাওয়া হবে তাই একটু পাতলা করেই করব। আর শীতকালে দেখবে পাতলা মুসুরির ডাল ধনেপাতা দিয়ে খেতে দারুণ লাগে।
রান্না বান্না তো শুরু করেছি, আর কি কি রান্না করব তোমরা দেখতে থাকো। রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। আমার ভিডিওতে অনেক বন্ধু এমন আছো যারা একটা দুটো দিন আমার পাশে থাকছো, তারপর আবার আমার থেকে দূরে সরে যাচ্ছ। আসলে কি বলতো, তোমরা ভরসাই করতে পারো না। বন্ধু হলে বন্ধুর পাশে থাকা অবশ্যই কর্তব্য, সেই সময়টুকু সেই সুযোগটুকু তোমরা দিতে পারো না। তাই কিছু কিছু বন্ধুবান্ধব আছো বা আমার দিদিভাই আপুরা আমার পাশ থেকে সরে চলে যাচ্ছ। বন্ধু হলে প্রকৃত বন্ধু হওয়াই ভালো। আমরা যখন সবাই এই YouTube এ কাজ করছি, সকলেরই একে অপরের পাশে থাকা উচিত। আর একে অপরের পাশে থাকলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। কেউ বা আগে এগিয়ে যাবে, কেউ বা পেছনে। তাই আমাদের সকলের উচিত একে অপরের পাশে থাকা, একে অপরকে সাহায্য করা, যাতে আমরা সবাই একই দিকে এগিয়ে যেতে পারি। একার দ্বারা কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে থাকা কখনোই সম্ভব না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা রান্নাও হয়ে গেছে। ভাতের মধ্যে দুটো আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো হনুমানের তাণ্ডব শুরু হয়েছে। প্রায় দিনই এরা আসছে, আজকেই তোমাদেরকে দেখালাম। এদিকে দেখো বাঁধাকপির ঘন্টটাও প্রায় হয়ে এসেছে। আর আমার কাছে কি মনে হয় জানো, সবথেকে বেশি সময় লাগে বাঁধাকপি রান্না করতে। আর বাঁধাকপি দেখবে যতক্ষণ না একটা পোড়া পোড়া গন্ধ না বেরোয় খেতে কিন্তু ভালো লাগে না। বাঁধাকপির ঘন্ট রেডি হয়ে গেছে। কী কী রান্না করলাম ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে আলু ভর্তা আছে, কাঁচা টমেটো ভর্তা, ডাল আর বাঁধাকপির ঘন্ট। আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।